বছরে একসাথে চাকরি করছি তার আমি চাকরি করছি এবং তার সাথে আমার অনেক আগে থেকে এতে পরিচয় আজকে একটা এখানে একটা সৌজন্য সাক্ষাৎকার ছিল আমরা এই সৌজন্য সাক্ষাৎকারে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা আমাকে পারিবারিক লেভেল অন্যান্য লেভেল এইগুলি আমরা আলোচনা করছি প্রথমে আমি মহান রাবুল আলমীর কাছে শুক্রান আদায় করি যে আমি সাড়ে সতেরো বছর পরে আল্লাপাক আমাকে নির্দেশের মাধ্যমে জেল থেকে ছুটেছি এবং আজকে জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে একটা টিম করা হয়েছে সেই টিমের মধ্যে আমি একজন আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব রিমোহন সাহেব তারপর হচ্ছে আরগুজাম মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আছেন আমাদের সাথে তিনি আজকে আসতে পারেননি তো যাই হোক আমাদের আসার উদ্দেশ্যে আমাদের কিছু কিছু জিনিস আমাদের ম্যাটার অফ কনসার্ন হয়ে দাঁড়িয়েছে উদ্বিন্দার জায়গা যেগুলো আমরা ওনাদের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে অত্যন্ত স্বন্দ্বপূর্ণ পরিবেশে আলোচনা করেছি সেই সৌন্দর্যপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারকে সাহায্য করার জন্য সেই সাহায্য হিসাবে যেগুলো কনসার্ন করে আমরা সেইগুলো আমরা ওনাদেরকে আমাদের ব্যক্ত করছি অন্য একই জায়গায় একমত পোষণ করছেন মোটামুটি খুব আলোচনা অত্যন্ত ফরপ্রসূ এবং সহজপূর্ণ হয়েছে উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি সরকার যে শেখ হাসিনা ওনার সাথে একটা বিশেষ শিল্পগোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা এসআলম গ্রুপ তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত পত্রপত্রিকা আসছে সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বাঞ্চাল করা নির্বাচনের বিভিন্ন সংসদ ঘটনা ঘটানো এটা তো একটা উদ্বিগ্ন জায়গা সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি আরও অনেক কিছু আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট লুট হওয়া অস্ত্র সেটা যে উদ্ধার হয়নি এখনো সেটা আমাদের দুগো জায়গা অবশ্যই বরং অত্যন্ত সৌদ্দপূর্ণ অত্যন্ত সুফর মানে অত্যন্ত ফলপ্রুষ আলোচনা হয়েছে একটা একটা ব্যাপার আমরা কনসার্ন করছি যেটা খুব রিসেন্টলি এস আই নিয়োগটা হচ্ছে সাধারণত নিয়োগ হয় কনস্টেবল এসআই এবং এসপি লেভেল কিন্তু দেখলাম এস আই কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা কেরিয়ার থাকে যেমন হবে এস আই হবে ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে আবার এসআই লেভেলে যারা হচ্ছে তারা এসআই থেকে ইন্সপেক্টর হয়ে ডিআইজি পর্যন্ত হয় ওইসে অনেক উদাহরণ আছে আবার এসপি থেকে তো এসজি পর্যন্ত হইতে পারে কিন্তু এখন এসআই পর্যন্ত সেটা একটু ঘুমিয়ে যায় কারণ কনস্টেবলের মধ্যে একটা বিভিন্ন রকম একটা অবস্থা দেখছি সেটাও একটা আমাদের উদ্বেগ সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী হিসেবে আপনি কি মনে করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো না খারাপ আপনি কি মনে করেন আমি এটুকুই বলবো না ভালো করার যথেষ্ট চেষ্টা করছেন আন্তরিকতা কোনো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি দোয়া করবেন